بسم الله الرحمن الرحيم دايا باي بارم دايا لو الله رنامي حاميم حاميم عين ك يوحي إليك وإلى الذين من قبلك الله العزيز الحكيم. أي بابي تمار برتی، أبوم تمار بورب برتی درپتی بر تادیش کارین الله. له ما في السماوات وما في الأرض وهو العلي العظيم.

আকাশমণ্ডলী ঊর্ধ্বদের হইতে ভাঙ্গিয়া পড়িবার উপক্রম হয় এবং ফিরিস্তাগঞ্জ তাহাদের প্রতিপালকের সুপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং মর্তবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করে জানিয়া রাখো আল্লাহ তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু

وكذلك أوحينا إليك قرآنا عربيا لتنذر أم القرى ومن حولها لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه এইভাবে আমি তোমার প্রতি কুরআন অবতীর্ণ করিয়াছি আরবি ভাষায় যাহাতে তুমি সতর্ক করিতে পারো মক্কা ও উহার চতুর্দিকে জনগণকে এবং সতর্ক করিতে পারো কিয়ামত দিবস সম্পর্কে যাহাতে কোনো সন্দেহ নাই সেদিন একদল জান্নাতে প্রবেশ করিবে এবং একদল জাহান্নামে প্রবেশ করিবে ولو شاء الله لجعلهم أمة واحدة ولكن يدخل من يشاء في رحمته والظالمون ما لهم من ولي ولا نصير الله ইচ্ছা করিলে মানুষকে একই উম্মত করিতে পারিতেন বস্তুত তিনি যাহাকে ইচ্ছা তাহাকে সিও অনুগ্রহের অধিকারী করেন আর জালিমরা কোন অভিভাবক নাই কোন সাহায্যকারীও নাই উহারা কি আল্লাহর পরিবর্তে অপরকে অভিভাবক রূপে গ্রহণ করিয়াছে কিন্তু আল্লাহ অভিভাবক তো তিনি এবং তিনি মৃতকে জীবিত করেন তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান وما اختلفتم فيه من شيء فحكمه إلى الله ذلكم الله ربي عليه توكلت وإليه أنيب تمرا جي شَيْءٍ مطبت كورونا كَانَ وارم ممانشة الله رنكار تني الله فاطر السماوات والأرض، جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا يذرأكم فيه، ليس كمثله شيء وهو السميع البصير. তিনি আকাশ মন্ডলীয় পৃথিবীর সৃষ্টিকর্তা তিনি তোমাদের মধ্য হইতে তোমাদের জোড়া সৃষ্টি করিয়াছেন এবং আন আমের তথা চতুষ্পদ জন্তু এর মধ্য হইতে সৃষ্টি করিয়াছেন উহাদের জোড়া এইভাবে তিনি তোমাদের বংশ বিস্তার করেন কোনো কিছুই তাহার সদৃশ্য নয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা লহু মকালি আকাশ মন্ডলীয় পৃথিবীর কুঞ্জি তাহারই নিকট তিনি যাহার জন্য ইচ্ছা তাহার রিজিক বর্ধিত করেন এবং সংকুচিত করেন তিনি সর্ববিষয়ে সবিশেষ অবহিত شرع لكم من الدين ما وصى به نوحا والذي اوحينا اليك وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه কবুর আলল মুশ্রিকীনমত দোহু ইলাই আল্লাহহুয়া জেতবি ইলাই হিমশ উয়াদী ইলাইহি মাই উনি তিনি তোমাদের জন্য বিধিবদ্ধ করিয়াছেন দিন যার নির্দেশ দিয়াছিলেন তিনি নোকে আর যাহা আমি ওই করিয়াছি তোমাকে এবং যাহার নির্দেশ দিয়াছিলাম ইব্রাহিম করো এবং উহাতে মতভেদ করিও না তুমি মুশ্রিকদেরকে যাহার প্রতি আহ্বান করিতেছ তাহা উহাদের নিকট দুর্বহ মনে হয় আল্লাহ যাহাকে ইচ্ছা দিনের প্রতি আকৃষ্ট করেন এবং যে তাহার অভিমুখী তাহাকে দিনের দিকে পরিচালিত করেন وما تفرقوا الا من بعد ما جاءهم العلم بغيا بينهم ولولا كلمه سبقت من ربك الى اجل مسمى لقضي بينهم উহাদের পর কেবল পারস্পরিক বিদ্বেষ বসত উহারা নিজেদের মধ্যে মতভেদ ঘটায় এক নির্ধারিত কাল পর্যন্ত অবকাশ সম্পর্কে তোমার প্রতিপালকের পূর্ব সিদ্ধান্ত না থাকিলে উহাদের বিষয়ে ফয়সালা হইয়া যাইত

وامرت لاعدل بينكم الله ربنا وربكم لنا اعمالنا ولكم اعمالكم لا حجه بيننا وبينكم الله يجمع بيننا وإليه المصير. <applause> شطران تمي كَرُو যেইভাবে তুমি আদিষ্ট হইয়াছ এবং উহাদের খেয়াল খুশির অনুসরণ করিও না বল। আল্লাহ যে কিতাব অবতীর্ণ করিয়াছেন আমি তাহাতে বিশ্বাস করি এবং আমি আদিষ্ট হইয়াছি তোমাদের মধ্যে ন্যায় বিচার করিতে আল্লাহ আমাদের প্রতি আলোক এবং তোমাদেরও প্রতি আলোক আমাদের কর্ম আমাদের এবং তোমাদের কর্ম তোমাদের আমাদের ও তোমাদের মধ্যে বিবাদ বিসম্বাদ নাই

আল্লাহকে শিকার করিবার পর যাহারা আল্লাহ সম্পর্কে বিতর্ক করে তাহাদের যুক্তি তর্ক তাহাদের প্রতিপালক দৃষ্টিতে অসার এবং উহারা তাহার ক্রোধের পাত্র এবং উহাদের জন্য রয়ে কঠিন শাস্তি আল্লা অবতীর্ণ করেছেন সত্য কিতাব এবং তুলা দণ্ড তুমি কি জানো সম্ভবত কিয়ামত আসন্ন والذين آمنوا مشفقون منها ويعلمون أنها الحق ألا إن الذين يمارون في الساعة لفي ضلال بعيد جهر أيها بالششكرنا تهر أيها تراني تقول تجاه أرجها بالششي تهره وكب এবং জানে উহাই সত্য জানিয়া রাখো কিয়ামত সম্পর্কে যাহারা বাগ বিতন্ডা করে তাহারা ঘোর বিভ্রান্তিতে রইয়াছে আল্লাহ তাহার বান্দাদের প্রতি অতি দয়ালু তিনি যাহাকে ইচ্ছা রিজিক দান করেন তিনি প্রবল পরাক্রমশালী যে কেউ আখিরাতের ফসল কামনা করে তার জন্য আমি তার ফসল বর্ধিত করিয়া দেই ام لهم شركاء شرعوا لهم من الدين ما لم ياذن به الله ولولا كلمه الفصل لقضي بينهم কি এমন দেবতা আছে কতকগুলি যারা ইহাদের জন্য বিধান দিয়াছে এমন দিনের যার অনুমতি আল্লাহ দেন নাই ফয়সলার ঘোষণা না থাকিলে ইহাদের বিষয় তো সিদ্ধান্ত হইয়াই যাইত নিশ্চয়ই জালিমদের জন্য রয়েছে মর্মন্তুত শাস্তি ترى الظالمين مشفقين مما كسبوا وهو واقع بهم والذين امنوا وعملوا الصالحات في روضات الجنات لهم ما يشاءون عند ربهم তুমি জালিমদেরকে ভিতর সন্ত্রস্ত দেখিবে উহাদের কৃতকর্মের জন্য আর ইহা আপতিত হইবেই উহাদের উপর যারা ইমান আনে ও সৎকর্ম করে তাহারা থাকিবে জান্নাতের মনোরম স্থানে তাহারা যা কিছু চাইবে তাহাদের প্রতিপালকের নিকট তাহাই পাইবে ইহাই তো মহা অনুগ্রহ ذلك الذي يبشر الله عباده الذين امنوا وعملوا الصالحات قل لا اسالكم عليه اجرا الا الموده في القربى ومن يقترف حسنه نزد له فيها حسنا এই সুসংবাদেই আল্লাহ দেন তাহার বান্দাদেরকে যাহারা ইমান আনে ও সৎকর্ম করে বল আমি ইহার বিনিময়ে তোমাদের নিকট হইতে আত্মীয়র সৌহার্দ্য ব্যতীত অন্য কোন প্রতিদান চাই না যে উত্তম কাজ করে আমি তাহার জন্য ইহাতে কল্যাণ বর্ধিত করি আল্লাহ ক্ষমাশীল গুণগ্রাহী أم يقولون افترى على الله كذبا فإن يشأ الله يختم على قلبك وَيَمْحُ الله الباطل ويحق الحق بكلماته إنه عليم بذات الصدور. وركي بولي جي যদি তাহাই হইত তবে আল্লাহ ইচ্ছে করিলে তোমার হৃদয় মোহর করিয়া দিতেন আল্লাহ মুছিয়া দেন। এবং নিজ বাণী দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন অন্তরে যাহা আছে সে বিষয়ে তিনি তো সবিশেষ অবহিত ও তিনি তাহার বান্দাতে তওবা কবুল করেন ও পাপ মোচন করেন এবং তোমরা যাহা করও তিনি তাহা জানেন। ওয়ায়াস্তাজীবুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া ইয়াজীদুহুম মিন ফাদলিহি ওয়াল কাফিরুনা লাহুম আযাবুন shadid। যিনি মুমিন ও সৎকর্ম পরায়ণদের আওয়ানে সারা দিন

তার সকল বান্দাকে জীবন উপকরণে প্রাচুর্য দিলে তাহারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করিত কিন্তু তিনি তাহার ইচ্ছে মতো পরিমাণেই নাজিল করিয়া থাকেন তিনি তাহার বান্দাদেরকে সম্ভব জানেন ও দেখেন ও হু অলআলি ইউন আজিন উল ওয়িস হামিম ওয়া গুহারা যখন হতাশাগ্রস্ত হইয়া পড়ে তখনই তিনি বৃষ্টি প্রেরণ করেন এবং তাঁহার করুণা বিস্তার করেন তিনিই তো অভিভাবক প্রশংসা অবিন দা তাহার অন্যতম নিদর্শন আকাশ মন্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং এই দুইয়ের মধ্যে তিনি যে সকল জীবজন্তু ছড়াইয়া দিয়াছেন সেইগুলি তিনি যখন ইচ্ছা তখনই উহাদেরকে সমবেত করিতে সক্ষম সোয়াই বাটিয়া ফা বিমা ক্যাস ব্যাট আই ডি তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃতকর্মেরই ফল এবং তোমাদের অনেক অপরাধ তো তিনি ক্ষমা করিয়া দেন ওয়ামা তু বি ম জি আ অমালকুম মি ডুন্লাহি মিউ আলি ইউ আলা না সুই তোমরা পৃথিবীতে আল্লাহর অভিপ্রায়কে ব্যর্থ করিতে পারিবে না এবং আল্লাহ ব্যতীত তোমাদের কোনো অভিভাবকও নাই সাহায্যকারীও নাই ও মিন আয়া চিহীন জয়ারি কাল আল্লাহ তাঁহার অন্যতম নিদর্শন

নৌজান সমূহ নিশ্চল হইয়া পড়িবে সমুদ্র পৃষ্ঠে নিশ্চয়ই নিদর্শন ধৈর্যশীল ও কৃতজ্ঞ ব্যক্তির জন্য অথবা তিনি তাহাদের কৃতকর্মের জন্য সেইগুলিকে বিধ্বস্ত করিয়া দিতে পারেন এবং অনেককে তিনি ক্ষমাও করেন আর আমার নিদর্শন সম্পর্কে যাহারা বিতর্ক করে তাহারা যেন জানিতে পারে যে তাহাদের কোনো নিষ্কৃতি নাই সমিত বস্তুত তোমাদেরকে যাহা কিছু দেওয়া হইয়াছে তাহা পার্থিব জীবনের ভোগ কিন্তু আল্লাহর নিকট যাহা আছে তাহা উত্তম ও স্থায়ী তাহাদের জন্য যাহারা ইমান আনে ও তাহাদের প্রতিপালকের উপর নির্ভর করে যাহারা গুরুতর পাপ ও অশ্লীল কার্য হইতে বাঁচিয়া থাকে এবং ক্রোধাবিষ্ট হইলে ক্ষমা করিয়া দেয় যাহারা তাহাদের প্রতিপালকের আহ্বানে সাড়া দেয় সালাদ নিজেদের মধ্যে পরামর্শের মাধ্যমে নিজেদের কর্ম সম্পাদন করে এবং তাহাদেরকে আমি যে রিজিক দিয়াছি তাহা হইতে ব্যয় করে والذين إذا أصابهم البغي هم ينتصرون وجزاء سيئة سيئة مثلها فمن عفا وأصلح فأجره على الله মন্দের প্রতিফল অনুরূপ মন্দ এবং যে ক্ষমা করিয়া দেয় ও আপোষ নিষ্পত্তি করে তাহার পুরস্কার আল্লাহর নিকট আছে আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না তবে অত্যাচারিত হইবার পর যাহারা প্রতিবিধান করে তাহাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হইবে না ই কেবল তাহাদের বিরুদ্ধে ব্যবস্থা অবলম্বন করা হইবে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অন্যায়ভাবে ভাবে বিদ্রোহ করিয়া বেড়ায় উহাদের জন্য মর্মন্ত শাস্তি وَلَمَن صَبَرَ وَغَفَرَ إِنَّ ذَلِكَ لَمِنْ عَزْمِ الْأُمُور أبشؤ যে ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করিয়া দেয় ও তা হইবে দৃঢ় সংকল্পেরই কাজ وَمَن يُضْلِلِ اللَّهُ فَمَا لَهُ مِنْ وَلِيٍّ مِنْ بَعْدِهِ আল্লাহ যাহাকে পথভ্রষ্ট করেন তৎপর তাহার জন্য কোনো অভিভাবক নাই জালিমরা যখন শাস্তি প্রত্যক্ষ করিবে তখন তুমি উহাদেরকে বলিতে শুনিবে وتراهم يعرضون عليها خاشعين من الذل ينظرون من طرف خفي وقال الذين آمنوا إن

অর্ধ নিমিলিত নেত্রে তাকাইতেছে মমিনরা দিন বলিবে ক্ষতিগ্রস্ত তাহারাই যাহারা নিজেদের ও নিজেদের পরিজন বর্গের ক্ষতি করিয়াছে জানিয়া জালিমরা অবশ্যই ভোগ করিবে স্থায়ী শাস্তি আল্লাহ ব্যতীত উহাদেরকে সাহায্য করিবার জন্য উহাদের কোনো অভিভাবক থাকিবে না এবং আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো গতি নাই استجيبوا لربكم من قبل ان ياتي يوم لا مرد له من الله ما لكم من ملجا يومئذ وما لكم من نكير <applause> আল্লাহর পক্ষ হইতে সেই দিবস আসিবার পূর্বে যা অপ্রতিরোধ যেদিন তোমাদের কোন আশ্রয়স্থল থাকিবে না এবং তোমাদের জন্য উহা নিরোধ করিবার কেহ থাকিবে না وانا اذا اذقنا الانسان منا رحمه فرح بها وان تصبهم سيئه بما قدمت ايديهم فان الانسان كفور <applause> তবে তোমাকে তো আমি ইহাদের করিয়া পাঠাই নাই তোমার কাজ তো কেবল বাণী পৌঁছাইয়া দেওয়া আমি মানুষকে যখন অনুগ্রহ করাই তখন সে ইহাতে হয় এবং যখন উহাদের কৃতকর্মের জন্য উহাদের বিপদ আপদ ঘটে তখন মানুষ হইয়া পড়ে অকৃতজ্ঞ আকাশমণ্ডলীয় পৃথিবীর আধিপত্য আল্লাহরি তিনি যাহা ইচ্ছা তাই সৃষ্টি করেন তিনি যাহা কি ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাহাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা দান করেন পুত্র ও কন্যা উভয় এবং যাহাকে ইচ্ছা তাহাকে করিয়া দেন বন্ধা তিনি সর্বজ্ঞ وما كان لبشر أن يكلمه الله إلا وحيا أو من وراء حجاب أو يرسل رسولا أو يرسل رسولا فيوحي بإذنه ما يشاء. হু আলিউন মানুষের এমন মর্যাদা নাই যে আল্লাহ তাহার সঙ্গে কথা বলিবেন ওহির মাধ্যমে ব্যথরিকে অথবা